আসসালামু আলাইকুম, ডাক্তার A R M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা অনেকেই অনেক বেশি পরিমাণে কার্বোহাইড্রেট খাচ্ছি বা রিফাইন্ড কার্বোহাইড্রেট খাচ্ছি বা বিভিন্ন নামে বেনামে বিভিন্ন জাতীয় খাবার থেকে সুগার গ্রহণ করছি, অর্থাৎ আমাদের ব্লাডের অতিরিক্ত গ্লুকোজ বিভিন্ন খাবারের মাধ্যমে প্রবেশ করছে। তো এই গ্লুকোজগুলো আমাদের কন্টিনিউয়াস আমাদের শরীরে অতিরিক্ত ইনসুলিনকে ইনভাইট করছে এবং যার দরুন আমাদের শরীরে অনেক সিমটম তৈরি হচ্ছে, যার মধ্যে অনেক রোগ যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, পেটের চারিদিকে চর্বি জমা, লিভারের মধ্যে চর্বি জমা যাকে আমরা ফ্যাটি লিভার বলি। এছাড়া আমাদের বিভিন্ন অর্গানের মধ্যে যেমন হার্টে জমে যাওয়া, অতিরিক্ত কোলেস্টেরল হওয়া, আমাদের স্মরণশক্তি কমে যাওয়া, অ্যালজিমার্স, পার্কিনসন নামক ব্রেনের বা মস্তিষ্কের বিভিন্ন সমস্যা হওয়া, এছাড়া নার্ভের প্রবলেম হওয়া, মহিলাদের হরমোনের এলোমেলো হয়ে যাওয়া, অনেক বেশি ওজন বেড়ে যাওয়া, স্থূলতা, এই জাতীয় অনেক সমস্যা। হ্যাঁ, এছাড়া ক্লান্তি বা হরমোনাল ইমব্যালেন্স, তারপরে হচ্ছে আমাদের সেক্সুয়াল উইকনেস বা আমাদের যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, এই সবগুলো কারণের মধ্যে একটা অন্যতম কারণ মানে প্রধান রুট কজ হচ্ছে এই অতিরিক্ত গ্লুকোজ জাতীয় বা কার্ব জাতীয় খাবার গ্রহণ করা এবং যেটার ফলশ্রুতিতে ইনসুলিন বেড়ে যাওয়া। তো যাই হোক, আজকের ভিডিওতে 12টি আমি গুরুত্বপূর্ণ লক্ষণ বলবো, যে লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে আজই সচেতন হবেন এবং সচেতন হয়ে অবশ্যই আপনার কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। স্পেশালি আমরা যারা ফাংশনাল মেডিসিন প্র্যাকটিস করি, আমরা সাধারণত আপনাদের এই ধরনের প্রবলেম থাকলে আমরা যে লাইফস্টাইল চেঞ্জ বা বিভিন্ন নিউট্রিশনাল বা ভিটামিন সাপ্লিমেন্টেশন, খাবার দাবারের পরিবর্তন, লাইফস্টাইলের পরিবর্তন যে অ্যাডভাইসগুলো দিই, এর মাধ্যমে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা সেই লক্ষণগুলো সম্পর্কে জেনে নিই। বরাবরের মতোই মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকলো, আমাদের এই ইনফরমেশনগুলো বা ভিডিওগুলো আপনাদের জন্যই করা, জনস্বার্থে করা। সুতরাং যত বেশি আপনারা আমাদের এই ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী মাঝে শেয়ার করবেন, তত বেশি তারা উপকৃত হবে। এবং অবশ্যই সবাইকে আবার রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে ক্লিক করে রাখবেন এবং আপনাদের ভিডিও শোনার পর যে কোনো মন্তব্য বা কমেন্ট আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সঠিক উত্তর দেওয়ার। তো চলুন দেরি না করে আমরা সেই 12টি গুরুত্বপূর্ণ লক্ষণ দেখে নিই, যেগুলো থাকলে আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরে অতিরিক্ত ইনসুলিন বা গ্লুকোজ চলে এসেছে। তো প্রথম যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে দুপুরের দিকে ঘুম ঘুম ভাব। অর্থাৎ আপনি হয়তো খেয়াল করছেন যে আপনি দুপুর 1টা থেকে 3টা বা 4টার মধ্যে আপনার অনেক ঘুম পাচ্ছে বা খুব ক্লান্তি লাগছে, আপনি মনে হচ্ছে একটু ঘুমাই বা জেগে থাকতে পারছি না, খুবই ক্লান্তি ভাব। হ্যাঁ, এটা যেটা হয় সেটা হচ্ছে সকালে বা দুপুরের দিকে আপনি যখন ভাত খাচ্ছেন বা রুটি খাচ্ছেন বা বিভিন্ন ড্রিঙ্কস খাচ্ছেন বা যে খাবার থেকে আপনার সুগার আসছে, গ্লুকোজ আসছে, সেই খাবারগুলো খাওয়ার কারণে আপনার এই দুপুরের দিকে হঠাৎ করে ইনসুলিনগুলো যখন অনেক বেড়ে যায় তখন আপনার শরীরে ক্লান্তি, ঝিমুনি ভাব এবং মনোযোগের ঘাটতি দেখা দেয়। তো এই জন্য এই ঘুম ঘুম ভাবটা চলে আসে। এরপরে যেটা হয় যে সবসময় পানি পিপাসা বেশি লাগে, অর্থাৎ আপনার বারবার প্রস্রাব আসে, অতিরিক্ত পানি পিপাসা হয় এবং এটাও কিন্তু রক্তে উচ্চ শর্করার থাকার লক্ষণ।
কারণ ব্লাডে যখন বেশি সুগার থাকবে তখন কিডনিতেও আপনার সুগার বেশি আসবে, কিডনিও বেশি ফিল্টার করে সুগার ইউরিনে আসবে এবং সুগার যত বের হতে থাকবে তখন এ সুগারও সাথে পানি নিয়ে বের হয়ে যায়, যে কারণে শরীরে একটু পানি শূন্যতা হয় এবং এই জন্য ফলশ্রুতিতে পানি পিপাসা পায়। এরপরে যেই লক্ষণটি বলবো সেটা হচ্ছে আমাদের স্কিন বা ত্বক ঝুলে যাওয়া, হ্যাঁ, বা ত্বকের লাবণ্য নষ্ট হয়ে যাওয়া। তো এটাও যদি যারা কার্বোহাইড্রেট বেশি খাচ্ছেন তাদের ত্বকের প্রোটিন নষ্ট হয়ে যায়, কোলাজেনগুলো সিনথেসিস হয় না, এই জন্য স্কিনের অ্যান্টি এজিং বা বলি রেখাগুলো দেখা যায়, চামড়া ঝুলে যায়। এছাড়া আমাদের শরীরের ভিটামিন সি কমে যায়, যেটা আমাদের কোলাজেন সিনথেসিস করতে খুব গুরুত্বপূর্ণ। তো যেটার কারণে আমাদের এই বার্ধক্যজনিত যে চেঞ্জগুলো সেগুলো আমাদের এই অতিরিক্ত কার্ব বা ইনসুলিন বেড়ে যাওয়ার কারণে দেখা দেয়। এরপরে যে সিমটমটা বলবো সেটা হচ্ছে আপনার দৃষ্টিশক্তি বা চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যায়। তো রক্তের সুগার যদি বেড়ে যায় তাহলে চোখের লেন্সে পানি জমে চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যায়। এজন্য ডায়াবেটিস রোগী সাধারণত চশমা পড়তে বাধ্য হন। এরপরে 5 নম্বর যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে মাড়ির মধ্যে বা আমাদের গাম লালচে হয়ে যাওয়া এবং গাম থেকে বা মাড়ি থেকে রক্ত পড়া। তো এটা সাধারণত বেশি হয় যে যদি আমরা চিনি বা ময়দা বা গমের তৈরি প্রোডাক্ট বা রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি খাই তাহলে শরীরে ভিটামিন সি প্রবেশে বাধাগ্রস্ত হয়, এর ফলে মাড়ি দুর্বল হয়ে যায়, লাল হয়ে যায় এবং ব্রাশ করলে রক্ত পড়ে। 6 নম্বর লক্ষণটি বলবো সেটা হচ্ছে বারবার ক্ষুধা লাগা। তো অনেকে আমরা দেখতেছি যে আমরা বারবার যতই খাই তত বেশি ক্ষুধা লাগে, হ্যাঁ, মানে মনে হচ্ছে যে আমাদের ক্ষুধা মনে যাচ্ছে না। এটা একটা অন্যতম লক্ষণ যে আমার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। তো ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে যেটা হয় কোষের মধ্যে যথেষ্ট শক্তি প্রবেশ করতে পারে না বা কোষ শক্তি তৈরি করতে পারে না, এজন্য বারবার ক্ষুধা লাগে। আমাদের গ্লুকোজের প্রতি একটা ক্রেভিং বা কার্ব খাওয়ার প্রতি একটা ক্রেভিং বা আকর্ষণ তৈরি হয়। এরপর 7 নম্বর লক্ষণটি বলবো সেটা হচ্ছে মিষ্টির প্রতি অদম্য আকর্ষণ। আমাদের অনেকেরই মিষ্টি খাওয়ার প্রতি অনেক আকর্ষণ থাকে, যদি এটা খুব বেশি মাত্রায় থাকে অবশ্যই আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা চেক করে নিতে হবে। তো এটা থাকলে যেটা হয় কোষের জ্বালানির ঘাটতি তৈরি হয় এবং এটার মূল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স। এবং এই জন্য আমরা দেখি যে ডায়াবেটিস রোগী যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, স্পেশালি টাইপ 2 ডায়াবেটিস, তারা কিন্তু ঘন ঘন মিষ্টি খান, লুকিয়ে লুকিয়ে মিষ্টি খান। অনেকে রাতে ঘুম থেকে উঠে ফ্রিজ খুলে বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করেন, হ্যাঁ। তো এটা কিন্তু আসলে ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে হয়। এবং এটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে এগুলো কিন্তু সম্পূর্ণভাবে কিওর করা সম্ভব। আর 8 নম্বর যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে মুখে ফোলা ফোলা ভাব বা চোখের নিচে ফোলা ভাব বা চোখের নিচে চামড়া ঝুলে যাওয়া, ঠিক আছে, এই লক্ষণগুলো থাকে। এটাও কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স বা অতিরিক্ত কার্বোহাইড্রেট বা সুগার শরীরে থাকলে এটা দেখা যায়। কারণ এখানেও কিন্তু চোখের নিচে যে চামড়ার নিচে যে প্রোটিন সেখানে সিনথেসিস না হওয়ার কারণে বা কিছু ফ্যাট জমে যায়, সেই ফ্যাটের সাথে পানিও চলে আসে, যে কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। এছাড়া 9 নম্বর যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী সাইনাস ইনফেকশন। অনেকের নাক বন্ধ থাকে, কপালের দিকে একটা চাপ চাপ অনুভব হয়, গলা দিয়ে মিউকাস পড়ে, ঠান্ডা কাশি ভালোই হয় না, ঘন ঘন ইনফেকশন হয়। কারণ যাদের শরীরে শর্করা বা চিনি বেশি থাকে তারা কিন্তু তাদের ঘন ঘন ব্যাকটেরিয়া বা ছত্রাক ইনফেকশন হয়, যে কারণে এই সাইনাসগুলো এই ব্যাকটেরিয়া বা ছত্রাক ইনফেকশন ঘন ঘন হওয়ার কারণে আমাদের কিন্তু ক্রনিক সাইনোসাইটিসে আক্রান্ত হই, এ কারণে মাথা ব্যথা হয়, বিভিন্ন সমস্যাগুলো দেখা দেয়। 10 নম্বর লক্ষণটি বলবো সেটা হচ্ছে সারাদিন খুব ক্লান্তি লাগে। অর্থাৎ আপনি ভালো ঘুমাচ্ছেন তাও ক্লান্তি ভাব যাচ্ছে না, আপনি অনেক জাতীয় ভিটামিন খাচ্ছেন, বা আপনি বারবার খাবার খাচ্ছেন তাও ক্লান্তি যাচ্ছে না। কারণ কি, আপনার এই যে অতিরিক্ত চিনি বা প্রক্রিয়াজাত খাবার যেটা গ্রহণ করার কারণে আমাদের শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, ভিটামিন বি কমে আসে, এই জন্য শরীরের কোষগুলো প্রচুর পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে আমাদের শক্তি তৈরি করতে পারে না, এই জন্য খুব ক্লান্তি লাগে। এছাড়া আমাদের অ্যাড্রিনাল ফ্যাটিগও এখানে রেসপন্সিবল, কারণ আমাদের অ্যাড্রিনাল গ্ল্যান্ড পর্যাপ্ত আমাদের সাপোর্ট দিতে পারে না এই অতিরিক্ত সুগার বা গ্লুকোজের কারণে। এছাড়া 11 নম্বর লক্ষণটি বলবো, সেটা হচ্ছে জিভের উপর বা অর্থাৎ আমাদের জিভের উপর সাদা আবরণ পড়ে, হোয়াইট কোটেড টাং দেখা যায়। তো এটা সাধারণত ক্যান্ডিডা ইনফেকশন আমাদের দেখা যায়। যদি আমাদের অতিরিক্ত সুগার শরীরে থাকে তাহলে ক্যান্ডিডা বা ছত্রাকের ইনফেকশন পড়ে, ইনফেকশন হয়। তো এবং ইনফেকশনটা মুখ থেকে শুরু করে জিহ্বাতে এটা আসলে লক্ষণটা বোঝা যায়, কিন্তু ছত্রাক ইনফেকশনটা আমাদের ইন্টেস্টাইনের মধ্যে, পেটের মধ্যে বেশি দেখা দেয় এবং এটা যখনই অনেক বেশি দেখা দিবে তখন কিন্তু আমাদের স্কিনের মধ্যেও চলে আসবে, অর্থাৎ আমাদের স্কিনে আসবে। তো এই জন্য আমরা অনেক সময় অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন ওষুধ খাই, কিন্তু আলটিমেটলি আমাদের এই স্কিনের ইনফেকশনগুলো ভালো হয় না। সর্বশেষ যে লক্ষণটি আজকে বলতে চাচ্ছি, আমাদের হার্টের প্যালপিটেশন বা বুক ধরফরানি অনেক সময় দেখা যায়। তো অনেক সময় কেক, বিস্কুট বা মিষ্টি খাওয়ার পরে হার্ট জোরে জোরে এই ধরফর ধরফর করতে থাকে, হ্যাঁ, পালপিটেশন হয়। তো এটা সাধারণত আমরা যদি এই কার্বোহাইড্রেটগুলো বেশি খাই তাহলে আমাদের পটাশিয়াম ম্যাগনেসিয়ামের ঘাটতি হয় বা ইমব্যালেন্স হয়, যে কারণে হার্টবিট বেড়ে যায় বা অনিয়মিত হয়। এছাড়া আরো কিছু লক্ষণ আছে, যেমন হাতে পায়ে ঝিনঝিন করা, জ্বালাপোড়া করা, এটা নার্ভ ড্যামেজ হওয়ার লক্ষণ। এছাড়া ঘাড়ে বা বগলে কালো দাগ পড়ে, হ্যাঁ, এটা অ্যাকান্থোসিস নিগ্রিকেন্স বলে, এটাও প্রি ডায়াবেটিক বা ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণ। অতিরিক্ত দুশ্চিন্তা বা ওভার থিঙ্কিং করা, অর্থাৎ কোনো রোগ হলে বা কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করা, একই চিন্তা রিপিটেডলি করা বা অতিরিক্তভাবে চিন্তা করা, এটাও যাদের শরীরে কার্বোহাইড্রেট বা ইনসুলিন রেজিস্ট্যান্স বা সুগার বেশি থাকে তাদের মস্তিষ্কে যে রাসায়নিক নিউরোট্রান্সমিটার সেগুলো ইমব্যালেন্স হওয়ার কারণে এগুলো হয়। এছাড়া বারবার ঘন ঘন ঠান্ডা লাগা বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার লক্ষণ। তাহলে এই সমস্যাগুলো আসলে আমরা বুঝলাম যে এই সমস্যাগুলো থাকলে আমাদেরকে অবশ্যই দেরি না করে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা সেটা দেখতে হবে। আমরা অনেকে হিমোগ্লোবিন A1C percentage বা ফাস্টিং ব্লাড সুগার করি, তো সেটা যখন বেশি পাবো তখন কিন্তু আমরা অফিসিয়ালি তাকে ডায়াবেটিস বলবো। কিন্তু ডায়াবেটিসটা সাধারণত ইনসুলিন রেজিস্ট্যান্স 10 থেকে 15 বছর আক্রান্ত হওয়ার পর একটা রোগী ডায়াবেটিস রোগীতে আক্রান্ত হন। তো তার আগে যেটা করতে হবে, এই লক্ষণগুলো থাকলে আপনাকে আগে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা সেটা আগে দেখতে হবে। সেটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে হোমা আইআর, এই টেস্টটি করলেই এবং এটা যদি 1.5 এর উপরে উঠে যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হয়ে গিয়েছে এবং এখন এটাকে খাবার দাবার লাইফস্টাইল পরিবর্তন করে কিছু ন্যাচারাল ভিটামিন সাপ্লিমেন্টেশনের মাধ্যমে এটা 1.5 এর নিচে নিয়ে আসতে হবে, তাহলে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর ডায়েটের মধ্যে আমরা সাধারণত যেটা বলি যে রিফাইন্ড কার্বোহাইড্রেটগুলো, যেমন গম থেকে যেসব প্রোডাক্টগুলো তৈরি হয়, যেমন পাউরুটি, বিস্কুট, কেক, পাস্তা, বিভিন্ন ফ্রুট জুস, হ্যাঁ, তো এগুলো বন্ধ করতে হবে। বিভিন্ন সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস এগুলো বন্ধ করতে হবে। ইভেন অনেক সময় সাদা ভাত বন্ধ করতে হয়, চিনি তো অবশ্যই বন্ধ করতে হবে, হ্যাঁ, তো এগুলো বন্ধ করতে হবে। তারপরে হচ্ছে আমাদের কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমরা গ্রহণ করতে পারি, তবে কার্বটা কম গ্রহণ করতে হবে, 50-60 গ্রাম দিনে গ্রহণ করা উচিত ইনিশিয়ালি। তারপরে আমাদের ভালো প্রোটিন গ্রহণ করতে হবে, ডিম, মাছ, মাংস, হ্যাঁ, বাদাম, চিয়া সিড এগুলো গ্রহণ করতে হবে। তারপরে হচ্ছে আমাদের ভালো পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করতে হবে, ভালো তেল খেতে হবে, যেটা coconut oil, olive oil, avocado oil বা অ্যাভোকাডো, তারপরে হচ্ছে আমাদের ডিমের কুসুম, এগুলো আমাদের গ্রহণ করতে হবে। তো এই বিষয়গুলো আসলে আমরা অনেক ভিডিওতেই বলেছি। তো আজকের এই লক্ষণগুলো আসলে আমাদের মাথায় রাখতে হবে, তাহলেই আমরা এই বড় বড় বিপদ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিও দেখার জন্য সবাইকে আবারও অভিনন্দন এবং আমাদের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং আপনাদের সবার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন এবং পরবর্তীতে আমরা আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।